মার্চের প্রথম সপ্তাহে অন্তত দুবার রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী। আরামবাগ, কৃষ্ণনগর আর বারাসাতে জনসভা করার কথা তার। আর প্রধানমন্ত্রীর এহেন রাজ্য সফরও তপ্ত রাজনৈতিক তরজার আঁচে। আরামবাগ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্ভবত প্রাক নির্বাচনী প্রচার শুরু করছেন। এবার প্রধানমন্ত্রীর এহেন রাজ্য সফরকে কটাক্ষের সুরে বিঁধছে তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন, নির্বাচনী পরাজয়ের প্রচার বাংলা থেকে শুরু করছেন প্রধানমন্ত্রী। 100 আসন পেরোবে না বিজেপি।
নির্বাচনী পরাজয়ের অভিযান শুরু করছেন পশ্চিমবঙ্গ থেকে, সেটা পশ্চিমবঙ্গ বুঝিয়ে দেবে। পশ্চিমবঙ্গ থেকে যদি উনি নির্বাচনী প্রচার শুরু করতে চান, তাহলে ওনাকে জেনে রাখতে হবে পশ্চিমবঙ্গ থেকেই ওনার নির্বাচনের পরাজয়ের প্রচার শুরু হবে। বিজেপি 100 ক্রস করতে পারবে না, মরিয়া হয়ে পশ্চিমবঙ্গকে ডিস্টার্ব করতে আসছে। নির্বাচনকে লক্ষ্য রেখে বেশ কিছু কুৎসা মিথ্যা প্রচার নরেন্দ্র মোদী ভোটের আগে কুৎসা করতে আসছেন।
পাল্টা সরব রাজ্যের প্রধান বিরোধী দল। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীর এক সপ্তাহের মধ্যে 3 দিন রাজ্যে আসার সম্ভাবনাকে উস্কে দেন। কি বলেন তিনি?
আমরা আপনাদেরকে জানাবো, এখন সম্ভাবনা আছে মাননীয় প্রধানমন্ত্রী 1 এবং 2 তারিখও পশ্চিমবঙ্গে থাকবেন। মাননীয় প্রধানমন্ত্রী সভা হওয়ার সম্ভাবনা আছে 1 তারিখ এবং 2 তারিখ, দুদিনই হওয়ার সম্ভাবনা আছে এবং 6 তারিখও উনি আসবেন। আপাতত এই 3 দিন আসার সম্ভাবনা আছে।
অপর এক বিজেপির সাংসদ দিলীপ ঘোষ বলছেন, ভোট প্রস্তুতি 1-1.5 বছর আগে থেকেই চলছে। নির্বাচনী জনসভা সংক্রান্ত প্রচার পর্বের শুরু সম্ভবত প্রধানমন্ত্রী করবেন।
লোকসভার ভোটের প্রস্তুতি 1-1.5 বছর আগে থেকে শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রীর নির্বাচন ঘোষণা হলে তবে আসেন, নির্বাচন আগে খুব একটা উনি সভা করেন না। কেন নির্বাচনী জনসভা বলা যায় যে উনি শুরু করবেন, বাকি তো আমাদের নিয়মিত চলছে।
সিপিএম নেতা সুজন চক্রবর্তীর দাবি, গোটা দেশে বিজেপির হাল খারাপ। তিনি ঘুরিয়ে তৃণমূল বিজেপির বোঝাপড়া প্রসঙ্গ উস্কে দেন।
প্রধানমন্ত্রী এখন একটা এমন ভাব দেখাচ্ছেন যেন তিনি জিতে বসে আছেন। কেন এই ভাবটা তাকে দেখাতে হচ্ছে? কারণ আসলে ভেতরে ভেতরে হালটা খারাপ। আমি আবারও বলছি, উত্তর ভারত যেখানে বিজেপি সবচাইতে বেশি আসন পেয়েছিল, সে স্যাচুরেশনে পৌঁছে গেছে, ওখানে বাড়তি আর পাওয়ার খুব সুযোগ নেই। দক্ষিণ ভারতেও তৃণমূল বা অন্য যে যা বলে বলুক, বিজেপির হাল খারাপ, তৃণমূলের সাহায্য নিয়েও বিজেপি এগোতে পারবে না। ফলে কার্যত এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিজেপির হাল খারাপ, এবং সেই কারণেই একটা মানুষের কাছে এরকম ভাব দেখাবার চেষ্টা করছে যে আমরা তো এসেই গেছি।
Calcutta news.